বন্ধুরা সকাল সকাল মেশিন নিয়ে যাচ্ছি যেটার ঘের ছেঁচবো বলে। চলো বাবা, চলো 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 চলো। যেটা কোথায় যেটা?
চলো চলো চলো, ওই তো ওই মাঝখানে নাও, কলা গাছের ধারে।
ওই কলা গাছের ধারে। নাও, নামা নামা। এই তো, এই জায়গা।
এই সোজা বসালে মোটামুটি এই পাইপটা যাবে না, আর জল তো পাইপ দিয়ে নিবি।
হ্যাঁ হ্যাঁ, পাইপ দিয়ে ঘেরে ফেলে দেবো জলটা।
তাহলে ওই ওর উপর দিয়ে চলে যাবে, বাঁধের উপর দিয়ে
হ্যাঁ, তাহলে এই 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 ভেরির পড়তে
হ্যাঁ
পাইপটা চলে যাবে।
এই পাইপটা চলে যাবে, এদিক সরাই দেবে।
আচ্ছা ঠিক আছে, আগে খুলে নিই, এই যাতে খুলে সরাই নেবো ওখানে।
তো বন্ধুরা এখন মেশিন স্টার্ট দিয়ে নেবো, সব মেশিন টেশিন সব কমপ্লিট।
কমপ্লিটটা শুরু বাবা, দাও জল, দাও জল।
হ্যাঁ দাদু জল তুলে দাও।
আমি পাইপ ঠিক করে দিচ্ছি।
না ঘেরে জলটা ফেলা দিই, ঘেরে জল কমে যাচ্ছে না, মাছ রয়েছে।
হ্যাঁ জল কমে যাচ্ছে, মাছগুলো মরে যাবে তো।
হ্যাঁ দাও, সকালবেলা এসে দিয়ে দাও। এই উঠে গেছে, উঠে গেছে, উঠে গেছে, শুভ্র উঠে গেছে। আস্তে আস্তে আস্তে, শুভ্র উঠে গেছে স্যার।
হ্যাঁ মেশিন স্টার্ট হয়ে গেছে।
চলো এবার এই ঘের সেটা হবে, যেটা মাছ আছে তো ঠিক আছে।
হ্যাঁ আছে আছে।
সকাল সকালে এসে দিয়ে দিলাম। ও বা জল যাচ্ছে। বন্ধুরা সকলেই কিন্তু চলে এসেছি, আর এখনো তো জল অনেক, প্রচুর জল। তার ভিতরে আমাদের কিছু পরিষ্কার করতে হবে, যেরকম কাটা সেলা আছে, নোংরা ফোংরা, এগুলো পরিষ্কার করতে হবে।
জাল টাল খাওয়ানোর জায়গা
হ্যাঁ জাল ফাল ফেলানোর জায়গাটা পরিষ্কার করতে হবে।
ওই তো ওইদিকে দাদুও শুরু করে দিয়েছে।
ওই না করো করো পরিষ্কার করো।
আর লাঠি নেই, দুটো লাঠি।
হ্যাঁ এই তো গোটা,
হ্যাঁ সিস্টেম পাই গেছে।
ভালো না। এরা ভাত দাও, ভাত দাও, ভাত দাও, সকালবেলা ভাত দাও।
দাও।
সকালবেলা দুটো ডাল ভাত খেয়ে নাও, তারপরে হবে দুটো, তারপরে হবে কাঁচা চাকরানো, তাই তো?
হ্যাঁ,
আর ওই তো
হয়েছে।
কাদা মাখা প্রতিযোগিতা, কেটা কত মারতে পারবো।
হ্যাঁ যাও। এই নাও একটা লঙ্কা, একটা বেগুন ভাজা, আর সাথে ডাল, ঠিক আছে অন?
দাও দাও দাও, ডাল দাও, ডাল দাও সকালবেলা দিয়ে দাও।
দাও দাও।
হুম,
ঠিক আছে।
সামান্য একটু দাও, ব্যাস ঠিক আছে।
হুম হুম দাদুর ফিরে যায় না।
হুম, লঙ্কা তো দুটো দিন দে বাবা।
হুম,
বন্ধুরা সকালবেলা ডাল ভাত আর মানে বেগুন ভাজা, একটা করে শুকনো লঙ্কা আর ডাল ভাত সকালবেলা টিফিন, তাই তো?
লঙ্কা এরকম থাকে যাবে।
খেয়ে দিয়ে তারপরে হবে তোমার পুকুরে মাছ ধরা, যেটা পুকুরে যা যতদূর যা নোংরা ছিল পরিষ্কার করে আসি, বাদ বাকি খাওয়া দাওয়ার পরেই হবে নামে ক্লিয়ার করা, তাই না?
হুম, খায় না সব গরম ভাত খায় না, ঠান্ডা লাগে কিন্তু।
হ্যাঁ অভ্র ধরছি ধরছি একটা মাছ।
ও মাছ ধরছো?
হ্যাঁ
এই কি মাছ? হ্যাঁ তেলাপিয়া।
বড় তেলাপিয়া। বন্ধুরা জল কিন্তু কমছে, আর তার ভিতরে একটু নোংরা রয়ে গেছিল, কেননা জাল খাওয়াবো সেই জন্য শ্যালাগুলো পরিষ্কার করে তারপর জাল খাওয়াবো। আর তার ভিতরে দেখো একটা ধরে নিলাম বড় মাছ। না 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 শুভ্র ধরো কাকা, ধরে নিলাম, বহনি করে দিলাম।
তাই তো দেখছি তেলাপিয়া।
হ্যাঁ এই নাও,
দারুণ সাইজ।
এবার জাল খাওয়াবো বুঝলে, এটুকু নোংরাটা পরিষ্কার করে জাল খাওয়াবো, বড় মাছ আছে।
আচ্ছা ঠিক আছে,
বন্ধুরা জাল নিয়ে কিন্তু রেডি হয়ে গেছি, আর যে কটা সাদা মাছ রয়েছে জাল খাবার তুলে দেবো, দেখি পরে কিনা। জল তো কমেছে কি দাদা?
চলো চলো চলো।
চলো নামে পড়ি তাহলে। দাদা আচ্ছা চলে আসো।
হ্যাঁ
ওরে সাপ, সাপ আর সাপ, ওই ওই চলে গেছে সাপ।
সাপ, বড় সাপ। এই দেখো ভেটকি, ভেটকি, প্রথমবারেই ভেটকি,
বড় ভেটকি,
প্রথমবারেই ভেটকি।
দাঁড়া উঠি। এই দেখো ভেটকি মাছ জালে।
হ্যাঁ
ইয়া ও ভেটকি, ও এটা আসে, এদিকে আসো। নাও ধরো ধরো ধরো, ষোলোর বাচ্চা সব ছাড়িয়ে দিবে। বাহ,
যেতে পারবি না।
আহ আস্তে আস্তে আস্তে, পুরো গোলকাল সাইজ তাই না?
সাপ হেভি চেহারা ভেটকি।
এই তো একদম সলিড। বাহ বাহ, ওই নাও পোনা মাছ দিয়ে দিয়েছো, ওই তো ধরো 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 তেলাপিয়া।
ওই দাঁড়াও,
হ্যাঁ তেলাপিয়া তেলাপিয়া।
সবার ওই হাঁড়িতে দাও, নিয়ে থেকে ওখানে যাওয়া হয়নি।
এই তো মাছ, এই তো মাছ, হ্যাঁ মাছ পড়েছে, মাছ পড়েছে, বড় মাছ।
বলেছে
আছে আছে আছে।
এই তো, এই তো মাছ।
জাপানি পুঁটি,
জাপানি বড় জাপানি বড়।
হ্যাঁ জাপানি বলো না, বাবা রে বাবা, এ পাঁচশো পড়েছে দেখো।
পাঁচশে
হুম,
পাঁচশে তেলাপিয়ে,
পাঁচশো তেলাপিয়া Koi mach, এই দেখো সব রকম পড়েছে।
জাপানি পুঁটি
এটা আসো
সবাই বাস
ওই ছাড়ে দিতে হবে।
দাদা হাঁড়িতে দাও সব, ওই এখন ওই নেটে দেওয়া হবে
না Koi mach।
এই সাইজের তেলাপিয়ে
এই কত বড় পুঁটি মাছ দেখো,
হ্যাঁ
বড় জাপানি,
বড় জাপানি।
বড় জাপানি না,
হুম
না হ্যাঁ
ভেটকি ভেটকি বড় ভেটকি বেড়ায় গেছে, বড় ভেটকিটা বেড়ায় গেছে এটা। হ্যাঁ লাইলন টিকা, আইসে লাইলন টিকা।
ওই
কি ভেটকি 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 বড় ভেটকি বেরোয় গেছে।
যাবে কোথায়? ধরে নেবে সব।
ধরবো তো যা।
বন্ধুরা জাল খাপাইছি ওখানে, বাদ বাকি যতটা সাদা মাছ পাইছি ধরে দিছি, তাই না?
হ্যাঁ।
আর এই ট্রেনে কিন্তু শুকিয়ে গেছে, এই হাতে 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 যাবো, আবার ওই পাশে হাতে হাতে আসবো, মধ্যখানে মাছ ধরে উঠবো। কি বাবা?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মাঝখানে বল।
হ্যাঁ,
চলো চলো, হাতে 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 চলো।
ঠিক।
গো, সাপের ভয় করছে খুব। এই জায়গাটা কি দেখো তো, এই জায়গাটা, এই জায়গাটা সাপ না মাছ মনে হলো।
ও কোথায় সাপ? থাক, যে না সাপটায় থাক, থাক মাছ
বাবা হাত দেয় না,
কি দরকার,
সাপ না মাছ।
থাক যেথায় থাক।
এই তোর মাছ থাকলে এমনি দেখা যাবে,
ভেটকি মাছ, ভেটকি মাছ থাকছে,
মাছ সব ওইদিক চলে গেছে।
ভেটকি মাছ,
সাপের ভয় থেকে হারাচ্ছে না, সাপ
এটা কি কে জানে,
মাছ মাছ মাছ,
সাপ নাকি সাপ?
মাছ না,
কাঁকড়া,
ব্যাং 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 ব্যাং।
এই
অন খায়, অন খায়, অন খাবে, দেখো ধরো ধরো অন খাবে।
ধরবো ধরবো, এই যে এই যে আনো, চলবো তো,
ওই তো ব্যাং।
দেখো হাতে যাবি, চলো না, যাবো যাবো মাছ।
বলো তাহলে।
এই তো মাছ, ট্যাংরা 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 মাছ।
হ্যাঁ
এটা হচ্ছে ফুল খাল মানে সিসি না যখন নদীতে সেই
হ্যাঁ,
হ্যাঁ ওরকম হচ্ছে
রকম।
খাল ভাঙা হচ্ছে।
খাল ভাঙা।
হ্যাঁ চলো, এই
ওয়াডি
এই সাপ সাপ
কি সাপ?
ওই যে ছোট একটা, ওই
সাপ
ওই এডি সাপ ধরো।
সাপ ভর্তি।
মাছ পুষিছে আর সাপ পুষিছে।
ভাই এবারে ওরকম হাড়ি হাড়ি ঠেলা দে, যা মাছ।
আমি আমি আগে যাচ্ছি, তোমরা পিছনে আসো।
হ্যাঁ
মাছ দেখতে পেলি দেখবার, ও গপ্প হয়ে যাচ্ছে।
ধরেছো কই?
হ্যাঁ,
ওই দুয়াটা কটা মাছ আছে তারপরে লোক
এই যে Koi mach?
ধরো ধরো,
ধরো।
না না, হাড়ি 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 হাড়ি,
দাদু তুমি বসে বসে মাছ ধরতে পারছো না?
ওরকম হাড়ি ঠেললে মাছ যেটা সেটা দেখা যাবে,
হ্যাঁ নড়বে তো।
নড়বে তোমার।
হ্যাঁ লাটা মাছ,
হ্যাঁ বলো না, ওরকম হাড়ি ঠেলা দিলে যেটা মাছ সেটা এমনি বোঝা যাবে।
যেটা মাছ, যেটা মাছ আর যেটা সাপ, সাপও বোঝা যাবে।
হ্যাঁ,
সাপ জল ধরে সাপ। শুভ্র কোন সাপের ঝাঁক কোনো?
ওই তো সামনে, ওইখানে।
ওই সামনে ঝাঁক।
কি হচ্ছে
দাদা সামনে নাকি সাপের ঝাঁক।
না না সাপ
সাপের ঝাঁকের ভিতর যেই তো পড়তে হবে।
এই তো যাচ্ছি, দাঁড়াও।
ওই যে মাছ সাপ, এই যে এই যে লাঠা মাছ, তাই না?
লাঠা,
এই যে
ওই লাঠাটা নাও।
দাঁড়াও দাঁড়াও দাঁড়াও।
এই এই জায়গাটা,
হ্যাঁ তবে এই জায়গা
এই সব লাঠা, ছোট লাঠা।
মাছ আছে কিন্তু লাটা মাছ।
এই কুকুরের কাছে এনে কাটা থাকতে পারে। ওই
এই চল, এ হাড়ি চল।
এই যে সামনে সাপের ঝাঁক।
এ
তুই ঠেলা দে, ঠেলা দে, সাপ টাপ যা থাকে থাকুক।
সাপ এখন আছে নাকি? ওই ওই তো ভয় তো।
হ্যাঁ, সাপের ভয়। মাছ কি মাছ
হ্যাঁ Koi mach, এই যে, এই এই যে Koi mach,
বললাম না, হাঁড়ি ঠেলা দিলে মাছ থাকলি নড়বে।
এই দেখো, আরে Koi mach.
এই যে Koi mach
ওই যে সবের ভিতরে কই মাছ।
ওই জন্য কুকুরের কাছে একটু উজান দেয়।
পাইছিস?
না এসো,
বেরোবেন শুকনো ঘাসগুলো না।
এটা উল্টো দিলাম।
এই তো পাইছি কই, কই মাছ।
পুঁটি মাছ।
ওই ওই ভিতরে টাকা
এই তো koi mach, এই হ্যাঁ পাইছি, বড়
পাইছো? এই যে
একদম।
হুম, ওই দেখো এখান থেকে দুটো ওই একটা নিয়েছে। সাইজের দেখো,
আমি একটা ধরেছি।
এই দেখো,
কি কই ও
এই দেখো কই দেখো শুধু
কি কই,
বিশাল সাইজ, আমিও ধরেছি কাটা।
বিশাল সাইজ।
এই যে, হ্যাঁ তাই না,
ওই এই হাতে আরেকটা koi mach ও বিরাট সাইজ যেটা কই।
ওই ওই আছে না হাঁটাতে থাকতে পারে,
হ্যাঁ সব লাটা মাছের বাচ্চা।
বাচ্চা দেখছি কেন?
এই না koi mach দেখো, ওই আবার একটা ধরছি দেখো, ওই সাইজের
এই একটা ধরেছি কই।
সাইজের কই দাদা, সাইজ ব্যাপক ব্যাপক সাইজ মানে।
হ্যাঁ
কিসব
বন্ধুরা ওপাশে ড্রেন টেনে এসছি, আর এবার এই ড্রেন টাইনে যায় মধ্যখানে মাছ ধরা হবে।
হ্যাঁ এই তো
বাবা দেখো যেটা আর ঘেরে যা সাপ দেখে আমার ভয় তো হয়ে গেছে, প্রচুর সাপ।
হয়।
কি যেটা এত সাপ বুঝতে কেন?
সাপের বাগান।
হ্যাঁ
যেনে হাত দিই সেনে সাপ থাকে, কি করে হাঁটাবো?
হাঁড়ি আছে ওইগুলোকে আমি দিয়ে দিয়ে
হালকা
ভিতরে
হ্যাঁ
এ বড় মাছ ধরেছে একটা, বড় মাছ, বড় মাছ।
হ্যাঁ
কি সাইজ হে?
ও মাছ আছে, ভালো মাছ আছে, বড় ভেটকি, বড় ভেটকি।
মস্তানি হচ্ছে, মস্তানি, বড় ভেটকি দেখে যাও।
ওই একটা শোল মাছ নিয়ে শোল মাছ,
কই কই ভেটকি আছে এখনো। কি পেরিয়ে ভেটকি রে ভেটকি, আরো ভেটকি। আ জল কমলেই তো ধরবো। ধরিতে শোল মাছ, ঠিক আছে, আছে শোল মাছও আছে।
হ্যাঁ ধরেছি একটা। এত পেড়ি যে হাঁটা যাচ্ছে না।
বন্ধুরা এবার ধরবো পুঁটি মাছ। এই দেখো, হ্যাঁ তেলাপিয়া পুঁটি, তেলাপিয়া রয়েছে, মৌটি চেলা সব।
দেখো দুই হাতে দুটো লাঠা।
এই যে দেখো ট্রেন কাটবো, তার মাছ দেখো কাদার ভিতরে সব সব মনোপিয়া, ভালো সাইজ। এই দেখো হাতের ধারে আবার, এই দেখো আবার একটা
পাইপের মধ্যে
আবার পিছনে।
হ্যাঁ এর ভিতরে ঢুকবি না।
ফুটবল তুলে না, ফুটবল তুলতিস না, ভরে যাচ্ছে।
হ্যাঁ ধরো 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 ধরো, চুনোপুটি জন্মের।
হ্যাঁ
কাকা একটু ড্রেন কেটে দিলে আর একবার উঠে যেত।
এই দেখো কি ধরেছি, ব্যাং ধরেছি।
দেখো কি ব্যাং।
এই না শুভ্র ব্যাং,
এই দেখো, এই যে তেলাপিয়া দেখো, শুধু
ওটা অন্য খায় ভালো, অন আর শুক্র দুজনে ভালো খায়। ভালো না, ভাজা খাবা, ভাজা করে আমাকে দিও।
শুধু সাইজটা দেখো।
এই না তেলাপিয়ার না, না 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 নাও।
হুম
ওই যে সাপ নামতেছে, ওই যে ওই যে ওই যে।
এই সাপ, এই এই নামিস না, নামিস না, এই সামনে মার, সামনে সামনে সামনে। এই সাপ সাপ সাপ, এই এই
ও আর গাছ থেকে দেবে।
আয় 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 এদিকে আয়।
আমার তাহলে আসছে সাপ। এই এই
লাঠি দিয়ে একটা
শুভ্র রে কাশি আনতি কেন মানলিলি?
তেলাপিয়া ধরো, প্রচুর তেলাপিয়া, প্রচুর তেলাপিয়া।
তেলাপিয়া ভাই
এ শুভ্র
ও
না
কাটা রে, বড় ট্যাংরা,
আর অল্প একটু টান দেওয়া যাইতো না?
বড় ট্যাংরা
ট্যাংরা না মাগুর জানি না, কাটা আছে বুঝলে তো, দেখে নি আগে ধরে ফেলেছি।
বাবা, কি ট্যাংরা ও,
ট্যাংরা, আমি বলছি মাগুর মাছ মনে হয়।
একশো
বিরাট সাইজ।
হ্যাঁ হ্যাঁ, বিশাল সাইজের ট্যাংরা,
দেড়শো গ্রাম হবে না রে?
এই তো তেলাপিয়া, তেলাপিয়া রয়েছে দাদা, তেলাপিয়া আছে।
আবুলি ট্যাংরা ধরুন
তেলাপিয়া আছে।
হ্যাঁ গলা চিংড়ি,
কাকা খা
তাই না তেলাপিয়ে
আহ
এই দেখো,
দিয়ালের মতো সেইগুলো দিয়ে দাও নাই।
আর সাপ এই জায়গা, ওই যে।
সাপ বসে রয়েছে, তেলাপিয়া মাছ, সাপ জম্মে সাপ।
ট্যাংরা মাছ।
এই
পালাইছে।
ওরে তোরা নামিস না কেন? সব ডাঙায় বই রইছ, সব ডাঙায় বই রইছ কেন?
এই এই সাপ ওঠ
চলে গেলে হবে না, পিছনে করে যেতে দেওয়া যাবে না।
দাদা, এই হাইটা নাও, পারবা? এই শুভ্র ধরে নে, একটু ধরে নে, ধরে নে, আমরা একটু কোনো ধরে নি, নয় পুঁটি মাছ নাও,
দাদু দাদু দাও আমাদের দাও। এই ছাড়ি দিয়ে আসতেছি সে চৌকোয়।
যা যা যা
সব চোখে ছাড়ি দিয়ে আসতে যাও।
হ্যাঁ
ঠিক আছে যাও,
দিয়ে আয়।
প্রচুর মাছ ওখানে জমা করে দিচ্ছে না।
ঠিক আছে।
মৌটি মাছ ব্যাগ দিয়ে
ট্যাংরা,
আনা আনা, হাড়ি
ছাড়ি দিয়ে আয়।
হ্যালো আমি
দাও, হাড়ি দাও, হাড়ি দাও,
আহ ট্যাংরা ধরছি, বড় ট্যাংরা আবার।
হাড়ি দাও।
আহ দাদা,
ও পারবে না দাদা।
হ্যাঁ এই দেখো
শৈল কই? শৈল মাগুর এগুলো কোথায়? কি দাদা,
কইলে না সাপে খাইয়ে গেছে, ব্যাঙে খাইয়ে।
সব সাপ, সব সাপ তো ভর্তি।
যা
কি এটা?
এই তো লাডা,
কাংড়া, শুধু কাংড়া আছে, কাংড়া চাষ করেছে আর সাপের চাষ করেছে।
এ হে সাইজের
কাংড়া চাষ আর সাপের
এই আটু জল টান দেওয়া যাবে না?
মনোপিয়া। আর একটু যাবে, আর একটু যাবে।
যাবে মাছ কামড়ে ধরে
তোমার হ্যাঁ ভালো।
দাদু, কি সাইজের কই বলো? বিগ সাইজ পুরো।
যাবে
কই কই কই, কোথায় একটা বড়টা চলে গেল গো এদিকে সামনে।
কোথায়?
ওই পিছনে একটা তোমার, ওই পিছনে একটা, ওই ওই
হ্যাঁ এরকম না হলে মাছ।
ওইটা এটা নাও, চার পাও।
দাও চার পাও, ওদিক ওদিক যাও, চলে যাও।
আহ ট্যাংরা দেখো, কি দেশি ট্যাংরা?
হুম, মাগুরের মতো সাইজ।
কি সাইজ? দেশি ট্যাংরা মনে হচ্ছে মাগুর মাছ।
আজকে মাছ দেওয়ার সময় থাকে না, দিয়ে দিতে হয়।
হ্যাঁ ধরছি দাদা।
কি শৈল মাছ?
শোল মাছ ছোট তো।
হ্যাঁ উল্টে গেছে।
হতো নাকি?
কি পুঁটি মাছ? ওই তো ফুটে রাখেছি, ওই খাইয়ে নে। এই দেখো Koi mach দেখো, কি বড় কই মানে দেখো ভাই, ওই ডাঙায় ফেলছি দেখো সাইজটা দেখো।
বড় কই? আহ ওইরকমই তো দরকার।
কাকু ট্যাংরা মাছ ছাড়ি দাও, চলা যাবে না।
না না,
এ ভাই এবার হচ্ছে ধরতে ধরতে চলো ওই মাথার দিকে যাই।
হ্যাঁ ওই মাথার কটা রয়েছে না মাছ,
ওই মাথার কটা রয়েছে।
না চলো দেখি, চলো। বাবা বাবা
কি আমি
ও বাবা, ওটো ওটো ওটো। বন্ধুরা বেলা কিন্তু পড়ে যাচ্ছে, আর যা পারছি মাছ ধরেছি, এখনো প্রচুর মাছ রয়েছে, কেননা সাপ যে হারে ভয়তে ভয়তে হাতে হাতে মাছ ধরেছি।
প্রচুর মাছ থেকে গেছে।
আর মাছ তো মনে হয় আজকে আর বিক্রি হবে না, যেটা ওদিকে কি করেছে চলো দেখি, যাই দেখি।
হ্যাঁ চলো চলো।
ওমা চলো ওদিক চলো। ওটা ও মাছ কি করবো?
এই তো সব এইখানে কাকা।
মাছ কি কি ওই নেটের ভিতরে
না না, এই চৌকোর ভিতরে সব মাছ ছেড়ে দিছি। ঢোকোই হ্যাঁ আছে, এক এক বস্তা ছাড়া আছে।
সব ছেড়ে দিয়েছো?
আর কিছু রাখো রাখো, সব ছাড়িয়ে না।
চৌকো তাহলে এর মধ্যে রাখবে?
এ ওই সব লাফায় চলে যাবে।
কি কি রাখবো?
তা শোল মাছ ছাড়বো না।
ওটা এ তেলাপি কি করবো, ছেড়ে দেবো?
না দাঁড়া, খাবি না।
দে ছাড়ি দেবে।
খাবে না তোমরা?
ও ও ছোট ছোট তেলাপিয়া কি খাবে?
এই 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 ছোট ছোট তা
এই তো আড়ি ভরা মাছ রয়েছে, প্রত্যেক কামড়ে একটা করে মাথা খাওয়া।
ছোটটা সব ছেড়ে দাও।
পুরি।
তাই আর লাগতেছে কিছু।
এই নাও ট্যাংরা, ট্যাংরা গুলো।
অ্যাকশন।
ওই ঝুড়িতে দে,
ট্যাংরা গুলো হইতে দে। এই ট্যাংরা উন ছাড়তে। কই মাছ?
লাটা মাছ।
না না না,
লাটা মাছ এতে দাও, ওই ওই ঝুড়িতে দাও,
লাটা মাছ ওই লাটা মাছ ওই ই দাও।
ড্রামে দিয়ে দেবো।
বন্ধুরা মাছ ধরতে ধরতে কিন্তু সেই বিকাল হয়ে গেল, আর সমস্ত মাছ কিন্তু আজকে আর বিক্রি করতে যেটা বললো যে বিক্রি করবো না, হ্যাঁ সমস্ত মাছ এই ড্রেনে রেখে দিয়েছে, এই ডোবায়, এই পাশে এই ডোবায় সব ছাড়া রয়েছে। আর নেটে ভাবেছিল জিও রাখবে, সেই জন্য নেট টানছিল কি যেটা
হ্যাঁ, বিকেলের মার্কেট তো সে ধরতে পারবে না, বেকার ধরে না।
না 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 সেই বেকার আর দরকার নেই, সমস্ত মাছ কিন্তু দেখাতে পারিনি। আর এই সেই আবার ডোবা সিস্টেমে কালকে যেটা মাছ বিক্রি করতে গেছি কি যেটা, আর কিছু খাওয়ার মাছ রেখে দেওয়া হয়েছে, আর বাদ বাকি সব এখানে রেখে দিয়েছে।
হ্যাঁ হ্যাঁ,
যদি কালকে যদি শেষা হয়, যদি বাড়ি থাকি তাহলে অবশ্যই দেখাবো কি।
কালকে এই যে এইটা করে তো, এইটা এইটা করে তারপর দেখান যাও।
ও এইটা করে তারপরে জেনে যাবো।
হ্যাঁ
বন্ধুরা সকাল থেকে সেই ডাইল ভাত খেয়ে আর এই পর্যন্ত শুধু মাছ ধরার তালে কেটে গেল, তাই না?
একদম একদম।
একদম। আর বন্ধুরা ভিডিওটা এখানে শেষ করব। ভিডিও যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার অবশ্যই করে নেবেন। আর কোনো বন্ধু যদি চ্যানেল নতুন হয় তাহলে অবশ্যই করে
সাবস্ক্রাইব করবেন।
সাবস্ক্রাইব করবেন।
সাবস্ক্রাইব করে নেবেন। তো দেখা হচ্ছে কোনো নতুন ভিডিওর সাথে, ততক্ষণের জন্য টাটা।
টাটা।